নমস্কার, স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে করে দেখাবো মুসুরির ডাল দিয়ে ছোট ছোট করে বড়া ভেজে আলু দিয়ে তরকারি। তার জন্য কি লাগছে আপনাদেরকে একটু দেখাই। আমি বেশ কিছুটা মুসুরির ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাগছে টমেটো কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা লাগবে, রসুন, আদার কুচি এবং কাঁচা লঙ্কা। প্রথমে আমি এই ডালটাকে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। সব সময় মাছ, মাংস, ডিম খেতে ইচ্ছা করে না, এই ধরনের রান্নাগুলো করলে আমাদের কিন্তু মাঝে মধ্যে খুবই ভালো লাগে। যদিও রান্নাগুলো একটু সময় সাপেক্ষ, কিন্তু এই ধরনের রান্না সত্যিই খুব লোভনীয়। আমি মিক্সিং বলে দেখুন মুসুরির ডালটা দিয়ে দিলাম। এবার এরই মধ্যে আমি কিছুটা আদা কুচি দিয়ে দিচ্ছি, দেব দুটো কাঁচা লঙ্কা আর তিন কোয়া রসুন। এবার আমি এই ডালটাকে বেটে আপনাদেরকে দেখাচ্ছি। ডালটা আমি কাঁচা লঙ্কা, রসুন, দু কোয়া রসুন আর একটু আদা দিয়ে পেস্ট করে আনার পর একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি, একটু হলুদ গুঁড়ো, একটু নুন এবং একটু চিনি দিয়ে এটা ভালো করে মেখে নেব। তারপর আমি এগুলোকে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। এটা খুব ভালো করে মিক্সড করতে হবে। এর মধ্যে আর কিছু মশলা দেওয়ার দরকার নেই, কারণ যখন আমি এটার গ্রেভি বানাবো তার মধ্যেই সব রকম মশলা আমি দেব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এবার আমি এই মুসুরির ডাল বাটাটা থেকে একটা একটা করে বড়া এভাবে ভেজে নেব। খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি ছোট করছি না। দেখুন এই মাপের আমি বড়াগুলোকে করছি। প্রত্যেকটা বড়া এভাবে বসিয়ে দেব তেলের মধ্যে। সবগুলো একবারে দেবার চেষ্টা করবেন না, তাহলে লেগে যেতে পারে, একটার সঙ্গে একটা গায়ে গায়ে লাগতে পারে। গ্যাসের আঁচটা কিন্তু কম করে রাখতে হবে, না হলে ওপরটা লাল হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা থাকবে। গ্যাসের আঁচটা একেবারে কমে রাখতে হবে। একটা পিঠ ভাজা হলে তারপর আমরা আস্তে করে উল্টে দেব অন্য পিঠটা ভাজবার জন্য। বড়াগুলো এইভাবে আমি লাল লাল করে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। সব কটা মুসুরির ডালের বড়া আমার ভাজা হয়ে গেছে। আমি এইভাবে লাল লাল করে সব কটা বড়া ভেজে নিয়েছি। আর আরেক দিকে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেটাও আমি ভেজে রেখে দিয়েছি। এবার ওই তেলেই আমি একটা তেজপাতা, একটু সাজিরা এবং অল্প, খুব সামান্য, যেহেতু আমি গরম মশলা বেটে দিয়েছি মশলার সঙ্গে, তাই অল্প একটু দারচিনি আর একটা ছোট এলাচ, ছোট এলাচ আমি এভাবে ফাটিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু হতে দিলাম। এবার এর মধ্যে আমি আদা, রসুন, ধনে জিরে, টমেটো এবং গোটা গরম মশলার পেস্ট দিয়ে দিচ্ছি।
মশলাটা এবার আমি ভালো করে কষাবো। সমস্ত মশলা আমার দেওয়া আছে এর মধ্যে। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, নুন পরিমাণ মতো, যেহেতু বড়াটা একটু ঝোল টানবে তাই একটু জল বেশি করেই দিতে হবে। নুন পরিমাণ মতো, সেই হিসাব করে আপনি নুনটা দেবেন। আর মিষ্টি সামান্য একটু রং হওয়ার জন্য দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা ভালো করে কষাবো। দেখুন, মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব এবং এই ভাজা বড়াগুলোও দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এই মশলাটা আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, মশলাটা ভালো করে আলু এবং বড়ার মধ্যে মেখে গেছে। এবার আমি মিক্সি ধোয়া জলটা আগে দিয়ে দিচ্ছি, তারপর আমি আরও কিছুটা জল এর মধ্যে দিয়ে দেব। আমি প্রথমেই বলেছি ডালের বড়া জল টেনে নেয়, তাই জলটা একটু পরিমাণ মতো আপনারা দেবেন, কারণ ফুটলেও জলটা একটু তো শুকিয়ে যাবে আর বড়াও কিছুটা ঝোল টেনে নেবে, সেই কারণে একটু জলটা বেশি দিতে হবে। নামিয়ে নিচ্ছি। দেখুন, ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। যেহেতু আমি ভাতের সাথে খাবো, একটু ঝোল রাখবো, তবে এটা আপনি লুচি, পরোটা, রুটি সবের সাথেই খেতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। অবশ্যই আপনারা নুন মিষ্টিটা চেক করে নেবেন। আর দেব এক চামচ ঘি।
বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। রান্নাটা কিন্তু প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। আর একটু ঝোলটা ফুটলে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ডালের বড়ার তরকারি একদম রেডি। দেখুন, আমি আপনাদেরকে বললাম না যে ঝোল একটু বেশি রাখবেন, নয়তো বড়া খুব ঝোল টেনে নেয়। দেখুন ঝোল কতটা কমে গেছে। বড়াগুলো সুন্দর ফুলে উঠেছে। আপনারা বাড়িতে এইভাবে ডালের বড়ার তরকারি বানিয়ে দেখবেন, নিশ্চয়ই বানান। আমি কিভাবে বানালাম সেটা আপনাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আমার চ্যানেল।